আজও কানে বাসে সেই কথাগুলো, কে জানি হবে রে শেষ কথা। নিয়তির ডাকে দিয়েছ দিশা, ফেলে গেলি শুধু নীরবতা। আজও কানে বাসে সেই কথাগুলো, কে জানে হবে রে শেষ কথা। নিয়তির ডাকে দিয়েছ দিশা, ফেলে গেলি শুধু নীরবতা। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়া নিজেকে দিয়েছি ধিক্কার। আজও কানে বাসে সেই কথাগুলো, কে জানে হবে রে শেষ কথা। নিয়তির ডাকে দিয়েছ দিশা, ফেলে গেলি শুধু নীরবতা।